দেখলেনি একদম সর্বোচ্চ টপ কোয়ালিটির এক জোড়া সিরিয়ান শেখি আপনারা দেখতেছেন। কেমনে কি শুরুতেই অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর আপনারা দেখতে পারতেছেন। এটার বলে ভাই লং ফেস কবুতর, একটা টাইগার, একটা টাইগার কালার, একটা ব্ল্যাক কালার।
লং ফেস, জি, লং হেড, লং ফেস, জি জি,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও দেখতেছি চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস বন্টিনে মডার্ন বন্টিনেট, ব্ল্যাকলেস মডার্ন সাদা ড্রাগন হোমা ছয় ফেদার যেটা, এটাও মাদি বললেন ভাই।
মডার্ন বন্ডেড, জি জি জি, এটা মাদি, জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যে তিনটা দেখতেছেন আপনারা, তিন পিস হচ্ছে মাদি কবুতর।
তিনটাই মাদি,
যদি কারো মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভেলভেট শিল্ড, মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। আর চোখ দুটা একটু দেখাই, দুইটা কবুতরের চোখ শেপটা একটু খেয়াল করেন। লেমন কালার বললেন না ভাইয়া?
জি ভাই।
দেখেন খুব চমৎকার কালার। এবং আল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছেন, নন্না মাদি ভাই। ওয়ালাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
জি মানিক ভাই,
আর সবসময় তো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতরই ভাই রাখেন।
চেষ্টা করি।
হ্যাঁ, আজকেও কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণে কবুতর থাকবে। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ নাম্বারই একটা ভাই।
সবই আছে।
আর ভালো তো মানিক ভাই, আমার ডেস্ক থেকে অনেকে স্ক্রিনশট দিয়ে ভাই অনেকে কাছে ভিডিও পাঠায়, বুঝছেন, যে নিবে বলে, এই সেই ভিডিও আবার আবার অন্য ভিডিও।
জি এক নাম্বারে। জি জি যাক, আমি আমার সম্মানিত দর্শকদের বলবো, অনেকেই হয়তো আউলে ফেলায়, অনেকে হয়তো না বুঝে এই কাজটা করে, যে আপনারা রিপন ভাইয়ের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারেই যোগাযোগ করবেন, এই নাম্বারেই লেনদেন করবেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, অনেক টাকাও কিন্তু নেয় ভাই, বুঝছেন।
এবং ভাইয়ের সাথে ভিডিও কলে প্রয়োজনে দেখে কবুতরগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই নাম্বার ছাড়া কোনো কোনো বিকাশে কোনো টাকা দিবেন না ভাই, ঠিক আছে?
জি জি জি, তাহলে আমরা মূল ভিডিওতে যাই ভাই।
জি ইনশাল্লাহ মানিক ভাই।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক দেখেন শুরুতেই অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর আপনারা দেখতে পারতেছেন। এটার বলে ভাই লং ফেস কবুতর, একটা টাইগার, একটা টাইগার কালার, একটা ব্ল্যাক কালার।
লং ফেস, জি, লং হেড, লং ফেস, জি জি জি
মাশাআল্লাহ ফিটনেস এবং সাইজ অনেক বড় সড়ো, বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা।
জি আলহামদুলিল্লাহ, জি মাদি ভাই, এটা নর, জি
টাইগারটা কি মাদি ভাই? আর ব্ল্যাকটা হচ্ছে নর। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ কোয়ালিটি। নরের সাইজ দেখছেন বিশাল সাইজের। এ হচ্ছে মাদি।
জি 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 জি, রানিং পেড ভাই, ঠিক আছে।
মাস্টার পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দামটা ছোটো করে বলবেন ভাই।
আচ্ছা, দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি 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 ভাইয়া,
দর্শক ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ভিডিওতেই কিন্তু রিপন ভাইয়ের ধামাকা অফার থাকবে এবং ভালো ভালো কোয়ালিটির কবুতরগুলো থাকবে হাতের নাগালে ইনশাআল্লাহ দাম। মাশাআল্লাহ দর্শক অসাধারণ সুন্দর একজোড়া বন্টিনেট আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাকলেস বন্টিনেট।
জি
দেখেন একদম ব্রিডিং মোডে আছে নর্মাদি, ডিম একটা পায়রা দিছে না মাশাআল্লাহ, এক ডিম পায়রা দিছে, এই জন্য কিন্তু মাদি অলরেডি লেজ নামায় রাখছে।
না বা ডিম পারছে একটা ভাই। জি জি ডিম আছে। জি জি
এক ডিম পারছে, আরেক ডিম ইনশাল্লাহ পারবে। কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই হচ্ছে নর, ওই হচ্ছে মাদি। দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই চা দাম ন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, যদি কারো পছন্দ ভালো লাগে।
জি জি
ডিম পারছে বর্তমানে, চাইলে চাইলে আপনারা দুই ডিম কমপ্লিট করার পরে ডিম সহ নিতে পারবেন।
জি একটা একটা ডিম বাস হ্যাঁ নিতে পারবেন।
তাইলে ভাইজান এটা আলোচনার সুযোগ আছে, এই তো।
জি ভাইয়া জি
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এখানে এক জোড়া ব্রাহ্মা চিলা, অনেকে আমেরিকান ক্রে বলে, অনেকে চিলা কবুতর বলে, তবে এটা হচ্ছে অরিজিনালি হচ্ছে কি জানি নামটা ভাই, ব্রাহ্মা চিলা ক্রে বলে।
জি ভাই জি। এটা আমেরিকান ব্রাহ্মা, হ্যাঁ কেড়ে বলে, হ্যাঁ
ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা হাই ফ্লায়ার কবুতর।
জি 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 ডিম বাচ্চা করা ভাই।
যারা উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন এই চমৎকার জোড়াটা। এখন ডানে মাদি বামে নর, রানিং ডিম বাচ্চা করা।
জি জি ভাই এটা তো আসলে এক ভাই নিতে চাইছিল তো বিক্রি করছিলাম, তো উনি কি কারণে টাকা পাঠালো না বুঝলাম না, ঠিক আছে?
দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেয় ওই যে দামে বিক্রি করছে ওই দামে একদম দুই হাজার পড়বে ভাইয়া।
একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় আমার সম্মানিত দর্শকরা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই একদম।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুবই ইউনিক একটা কালেকশন বাইরে দেখতে পারতেছি। কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া? টার্কিশ টামলার, টার্কিশ টামলার।
টার্কিশ টামলার। জি ভাইয়া
ডানেরটা হচ্ছে কি মাদি, বামেরটা হচ্ছে নর, মানে একটা হলো ন্যাড়া আর একটা হলো সিঙ্গেল কেস্ট।
মাদি নর। জি ওইটা হলো, ওইটা রাশিয়ার, রাশিয়ার যে আছে না হাইফ্লায়ার রাশিয়ার, ওইটা মাদিটা।
আচ্ছা
আর এটা টার্কিশ টামলার এটা মেল, এদের বাপ মা খুব ভালো ছিল, সামনে কেস ছিল, এটা কেস আসে নাই, বাচ্চা আসে, কেস আসে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কেস্ট আছে।
জি বাচ্চা আনতে পারিনি আমি, ব্যাড লাগছিল।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এটা রানিং জোড়া, কেমনে কি দাম থাকবো ভাই?
জি রানি জি বাচ্চা এটা আলোচনা সব রইলো ভাই
আলোচনা সাপেক্ষে থাকলো না, ভালো লাগলো দর্শক।
মেল মেল মেলটাই দাম ঠিক আছে।
জি জি, মানে এই যে হাতের বাম পাশে যেটা নর, এই নরটারই হলো মেন দাম।
জি এটাই দাম। জি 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 জি
যাই হোক, কোনো সময় দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও দেখতেছি চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস বন্টিনে মডার্ন বন্টিনেট, ব্ল্যাকলেস মডার্ন বন্টিনেট।
মডার্ন বন্ডেড। জি জি
এটা একটু ফেসটা দেখাই, ঠোঁটগুলো লক্ষ্য করেন আপনারা, একদম ঠোঁট নাই বললেই চলে।
জি পাঁচ করা একবার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা রানিং জোড়া, তাই না ভাই?
জি জি রানিং জোড়া। জি ভাই এটা নর।
আচ্ছা, ডানে যেটা সেটা কি নর, বামেরটা হচ্ছে মাদি। এই যে এটা হচ্ছে মাদিরা, তাই না?
জি জি এটা মাদিটা নর।
এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন চমৎকার জোড়ার জন্য। দামটা কেমনে কি থাকবো ভাই?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া
ফোন দিবেন, দাম দর করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক্সিবিশন, সাইজটা দেখেন, মোটামুটি যে কেউ ভাববো যে একটা রানিং জোড়া দেখাইতেছি আপনাদেরকে। মূলত হলুদ পশম এখনও গায়ে আছে, জিরো ফেদার বাচ্চা নাকি ভাই?
জি ভাইয়া
জিরো ফেদার বাচ্চা, এবং দুইটাই হচ্ছে কিন্তু পাথর চোখের, দুইটাই পাথর চোখের।
জি জি জি
মাশাল্লাহ অনেক বড় সড়ো সাইজের জিরো ফেদারের বেবিগুলা। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এটা বাপটা মানে ইম্পোর্টের ভাইয়া, বুঝছেন, অনেক কোয়ালিটি সম্পন্ন কবুতর।
আচ্ছা আচ্ছা, জি, বত্রিশশো টাকা চাওয়া দাম।
চা দাম মাত্র বত্রিশশো টাকা ভাই। জি জি, তিন রাখা যাবে লাস্ট একবারে।
আচ্ছা, বেচা বিক্রি ফাইনাল ভাই তিন হাজার টাকা রাখা যাবে না?
জি জি
তো একটু শেপটা দেখাই, দেখেন জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, ঠোঁটগুলা দেখেন কতটা মোটা ঠোঁটের এবং পাথর চোখের।
জি জি, সাইড গেট আপ
হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিরো ফেদার বাচ্চার সাইজ গেট আপ মাশাআল্লাহ রানিংয়ের চেয়ে কম না। আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর দেখতেছেন। একটা তো আকাশে তাকে আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে সাদা ড্রাগন হোমার সিঙ্গেল।
ড্রাগন হোমার। জি জি ভাই, এটা তো আমি ভালো করে দেখি নাই, একটু দেখে দেখে বলতে হবে।
এটা নর না মাদি ভাই? আচ্ছা আচ্ছা, নরমাদি নরমাদি দেখেন না এখনো না?
একটু
কয় ফেদার চলতেছে ভাই?
ছয় ফেদার ভাই, ঠিক আছে।
ছয় ফেদার বয়স না? আচ্ছা, দেখবো আমরা ইনশাল্লাহ।
জি জি
তারপরে হলো কেরিয়ার হোমা, এটা হলো সাদা কেরিয়ার, অনেক গলার হাইট, এটা হলো সিঙ্গেল মাদি।
জি, গেরি হোমার, এটা মাদি ভাই। জি ভাইয়া,
আচ্ছা, তারপর হলো ব্ল্যাক এক পিস জার্মান বিউটি হোমা, ওটাও মাদি না?
এটা মাদি। জি জি
আচ্ছা, তাহলে একটু ড্রাগনটা চেক দেন। সাদা ড্রাগন হোমা ছয় ফেদার যেটা, এটাও মাদি বললেন ভাই।
জি, এটা মাদি। জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যে তিনটা দেখতেছেন আপনারা, তিন পিস হচ্ছে মাদি কবুতর।
তিনটাই মাদি
যদি কারো এই মাদিগুলা লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই একটু ভয় পাইতেছে, এই দেখেন ভাই, এই মাদিগুলা পার পিস কোনটা কয় টাকা থাকবো ভাই?
ভাই। ড্রাগন মাদি পড়বো ভাই একদম তিন হাজার পড়বো ভাই।
এই ড্রাগন হোমার মাদিটা পড়বো তিন হাজার টাকা।
জি জি, একদম পনেরোশো টাকা ভাইয়া,
ক্যারিয়ার হোমার ভাই মাদিটা একদম পনেরোশো টাকা। জার্মান বিউটি হোমার মাদিটা ভাইয়া একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
এগুলা সবই ফিক্সড দাম থাকবে নাকি?
জি ভাই জি। তারপরে তিন পিস একসঙ্গে নেয় আমি কিছু কমাই দেবো।
আর যদি জি আরও কিছুটা কম রাখবেন, এই তো। ভালোভাবে একটু মাদিগুলো দেখাই, ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল হাইট গেট আপের একজোড়া মাল্টেস কবুতর। এর দাঁড়ানোর গেট আপ দেখেন, হ্যাঁ একদম টাওয়ার দাঁড়ায় আছে, দেখেন কত বড় সাইজ। কালারটা হচ্ছে ব্লুবার, ব্লুবার কালারের ভিতরে নর এবং মাদি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটাই বিশাল সাইজের।
জি, বলবার
আর মনে হইতেছে যে খাঁচার সাথে ওদের মাথা বেজে যাবে এরকম একটা অবস্থা। এই হচ্ছে মাদির ফেসটা একটু দেখাই আপনাদের, এবং পাশেই হচ্ছে নর। নর সামনে এলে তো দেখানো যায় না, তো বহুত কষ্ট করে একটু দাঁড়া করাইলাম, একদম সামনে চলে আসে। তো যাই হোক, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সামনেটা মাদি, পিছনেরটা নর। রানিং পেয়ার তো ভাই না?
জি, রানিং পেয়ে ইনশাল্লাহ ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
একদম বত্রিশশো টাকা ভাইয়া, বত্রিশশো টাকা।
একদম পড়বো ভাই বত্রিশশো ফাইনাল, ব্লু বার মাল্টেস।
জি জি ভাই,
দর্শক অনেক বড় সড়ো হাইটের, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর। কি কবুতর দেখাইতেছি আমরা ভাই?
এটা সিরিয়ান শাকিব।
সিরিয়ান শেকি, স্টেন্সিল কালারের সিরিয়ান সাকি শেকি কবুতর।
জি, স্টেনসিল কালার আর হোয়াইট বার।
ডানেরটা হচ্ছে মাদি, আর বামে তো মাশাআল্লাহ নর দাঁড়ায় আছে, টাকাটাই করলো আপনারা দেখলেনই।
জি,
একদম সর্বোচ্চ টপ কোয়ালিটির এক জোড়া সিরিয়ান শেকি আপনারা দেখতেছেন। কেমনে কি ভাই?
এটা চাওয়ার দাম বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
জি জি জি
সম্মানিত দর্শকরা ফোন দিবেন, ইনশাআল্লাহ দাম দর করে ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তবে কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি সাইজ, কোয়ালিটিতে কবুতরের দাম হয়।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া কবুতর। একটা হচ্ছে গ্রেবার আর একটা হচ্ছে ব্লুবার।
জি ভাই, ব্লুবার।
ব্লুবারটা হচ্ছে নর, গ্রেবারটা হচ্ছে মাদি নাকি?
জি জি জি, মাদিরা রানিং রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
আর জি নর দশ দশ কিলো হয়েছে মাত্র ভাই।
এই মাদিটা হচ্ছে গ্রেবার, এটা হলো রানিং, আর ব্লুবারটা হচ্ছে নর। এটার বয়স কেমন? কেবল দশ ফেদার কমপ্লিট করছে, একদম ইয়াং জোড়া।
জি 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 জি,
কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। দেখেন সাইজ কি মাশাআল্লাহ। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে রইল মানিক ভাই। এটার আসলে এটার মেলটা মেল বাবা ছিল আপনার মিলিবার, আর এটার মা মা ছিল মিলিবার, আর একটা ছিল মিলিবার, একটা ছিল গেরেবার, আর ওইটা ছিল মা ছিল মিলিবার আর বাবা ছিল গিজেল, বুঝছেন?
আচ্ছা, জোড়াটা ভাই আলোচনা রাখছেন নাকি? আচ্ছা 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 আচ্ছা,
এই আর কি স্টোরি। তো এটা আলোচনা সাপেক্ষে রইল, যার ভালো লাগবে অবশ্যই নিতে পারে।
ইনশাল্লাহ ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। ইয়াং কবুতর।
জি জি জি, একটাই একটা ডিম বাচ্চা করা
সামান্য দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শর্ট ফেস কবুতর, কালার দেখেন। হাতে ডান পাশে যেটা আছে ভাই এটা কি অ্যান্ডল?
অ্যান্ডালুসিয়ান কালার। জি জি, ব্ল্যাক না, ওটা ইন্ডিগো।
জি, আর বাম পাশেটা ব্ল্যাক ইন্ডিগো না?
জি জি,
আচ্ছা আচ্ছা, ইন্ডি, হ্যাঁ, এই যে শরীরে
ওটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা ভাই ওটাও।
মানে দুইটাই অ্যান্ডালুজিয়ান থেকে আসছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, বয়স তো রানিং ভাই,
ভাই, ছোট একটা বাচ্চা থুয়ে আসছি, আনতে পারি না।
বাচ্চারা বাচ্চারা এখানে আসছেন না?
জি জি
তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম দিবেন ভাই।
ভাই, সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া,
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, একদম পড়বো ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার পড়বে।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন।
জি জি,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা আরও কিছু শর্ট ফেস কবুতর এখানে দেখতে পারতেছেন। দেখেন একদম ওই যে তিন পট্টি লাল গিয়ার যেটা বলি আমরা, তিন পট্টি লাল গিয়ারের হলো এই জোড়াটা।
এটা মানে ভাই আসলে আপনি জানেন না, ওই মেলটা হলো এই কালোটা হলো মেল, ঠিক আছে?
জি জি না ভাই,
যে ডাক্তার মেলের সঙ্গে এই মাদির জোড়া এইভাবে কিনছে, বুঝছেন?
মানে এই কালোটার সাথে এই সাদাটার জোড়া ছিল।
এইভাবে কিনছে। জি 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 জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কালো আর এই সাদা ছিল জোড়া।
জোড়া। জি জি,
আচ্ছা, আর ওই যে মাঝখানে যেটা কালো আছে ওটা সিঙ্গেল মাদি।
ওইটা সিঙ্গেল ফিমেল এটা ভাই, আমার ঘরে ছিল অনেক এক বছর আগে ছিল এটা।
আচ্ছা আচ্ছা, আর পাশে যে ভাই একটু সাদা চোখের যেটা, হ্যাঁ এটা মাদি না?
আর ওই ওইটা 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 ফিমেল ভাই, ওইটা ফিমেল ভাই। জি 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 জি
আচ্ছা, এটা একটা সিঙ্গেল মাদি। আচ্ছা আচ্ছা, এটার মাথার শেপটা চোখটা দেখেন মাশাআল্লাহ, এটা সিঙ্গেল একটা মাদি।
জি,
যদি কারো এই সিঙ্গেল মাদিরা লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আমরা এইখানে যে জোড়াটা দেখতেছি, জোড়া বলতে এখানে তিন পিস আছে, একটা নর আর দুইটা মাদি।
তিন পিস।
নরটা এই সামনেরটা, হাতে ডান পাশেরটা হচ্ছে কালোর ভিতরে এটা নর, আর বাম পাশের যে দুইটা দেখতেছেন সাদা এবং কালো, এই দুইটা হচ্ছে মাদি।
জি ভাইয়া, জি মাদি।
যার সাথে যার ইচ্ছা করলে জোড়া দেয়া।
হ্যাঁ, এই জন্যই দিলাম আর কি।
হ্যাঁ, যাই হোক এখানে একসাথে দেখাইতেছি আমরা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ক্লিয়ার করে আবারও বলি, ডান পাশে একদম কর্নারে যেটা দেখতেছেন ওইটা আলোচনা সাপেক্ষে থাকবো, ওটা যদি কারো নেওয়ার আগ্রহ থাকে ফোন দিবেন।
জি,
ওটার শেপটা আরেকবার দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ।
ওটা বুদাপেস্টের পরে।
খুব সুন্দর। আর এখানে এই যে এখন দেখতেছেন আপনারা মাঝখানে কালোটা যেটা, এটা হচ্ছে নর, এবং এই যে বাম পাশের কোনারটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি, এবং এই যে এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ সিঙ্গেল মাদি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। দাম কিছু বলবেন ভাই? ওই যে এই সামনের মাদিরা ছাড়া সাদা মাদিটা পনেরোশো টাকা।
ভাই, সাদা মাদিটা দাম পনেরোশো টাকা একদম ভাই, ঠিক আছে? জি জি।
আচ্ছা,
আর সিঙ্গেল এই কারণ এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা হয়।
মানে সিঙ্গেল এই যে এই মাদি, ও সাদা কালো এইভাবে।
হ্যাঁ, এটা এটা বাদ দিয়ে না, এই যে সাদা সাদা কালো পেয়ারটা সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস ভাই, পঁচিশশো টাকা।
আচ্ছা, জোড়া ধরে নিলে পঁচিশশো টাকা।
আর এই এই নট এই মাদিটা এক হাজার টাকা পড়বে একদম।
এই মাদিটা পড়বো এক হাজার টাকা, হালকা একটু কানি আছে, যা আছে ভিডিওতে বিস্তারিত বলে দিলাম।
জি কারেন্ট আছে, জি জি জি, এই জন্যই।
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মানে দর্শকরা জার্মান মডার্না কবুতর দেখতেছেন, এখানে সেম কালার, কালারে কোনো উনিশ বিশ নাই, দেখতেই পারতেছেন সেম কালার।
না নাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডান পাশে নর, বাম পাশে মাদি।
জি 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 ভাই জি।
দাম চাচ্ছেন কত ভাই?
আর চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর কালারের ভিতরে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম এই জোড়াটার। দুইটার পায়ে আবার সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে, ভালো লাগলে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া,
পঁয়ত্রিশশো টাকা। রাখবেন ফাইনাল ভাই?
একবার বত্রিশশো টাকা লাস্ট ভাই, বত্রিশশো টাকা ভাই।
একদম ফাইনাল রাখবেন ভাই বত্রিশশো টাকা, এটাই ফাইনাল ভাই।
জি ভাই জি, এটা ফাইনাল ভাই।
একদম বত্রিশশো টাকা হলে এই রানিং জোড়াটা আমার দর্শকরা নিতে পারবে।
ব্ল্যাক লিস্ট অনেক পাওয়া যায়, রেড কালার অনেক কম পাওয়া যায় ভাই।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া শোকিংয়ের বেবি, অ্যান্ডোলজিয়ান কালারের, হলুদ পশম কিন্তু এখনও এই যে শরীরে আছে, দেখতে পারতেছেন আপনারা।
জি জি
ফেস দেখেন, দুইটা কবুতরই একটু ভয় পাচ্ছে লাইট ক্যামেরার কারণে। একদম জিরো ফেদারের বাচ্চা।
জি ভাইয়া জি
এই শোকিংয়ের বেবিগুলো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম পঁচিশশো বলবো ভাইয়া, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই পঁচিশশো।
জি জি আমি দিচ্ছি ভাই, অমনি তো কেউ নিবে না ভাই, ঠিক আছে?
লাস্ট প্রাইস কি এটা থাকবে ভাই? আচ্ছা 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 আচ্ছা
ওর একটা বড় বোন হবে এটা মনে হয়, পাঁচ পর ছয় পরের।
আচ্ছা, পাঁচ ছয় ফেদার বয়সের ব্ল্যাক আসছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ব্ল্যাক আসছে অ্যান্ডোলজিয়ান থেকে, পাঁচ ছয় দা ছয় ফেদার বয়স।
জি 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 জি।
আচ্ছা, এটা নর্মাদি বোঝা যায়,
এটা আশা করি মাদি হবে, পাওয়া যাবে না ভাই, মানে ওই পঁচিশশো টাকা ভাই।
মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা যাচ্ছে না। তো এইটা কত থাকবো দাম? পঁচিশশো টাকা, মানে তিন পিস, মানে এই যে জোড়া পঁচিশশো টাকা বাই দিছে, সাথে আবার এই যে ছয় ফেদার বয়সের ওদেরই আগের ঘরের একটা বাচ্চা ব্ল্যাক আসছে অ্যান্ডোলজিয়ান থেকে, এইটা ভাই সাথে গিফট হিসাবে দিয়ে দিল বা অফার হিসাবে যেভাবে ধরেন, তিন পিস পঁচিশশো।
জি ভাই, তিন দুই পঁচিশশো টাকা। জি হ্যাঁ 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 পঁচিশশো টাকা। জি ভাইয়া জি
দেখেন দর্শক, এই যে অ্যান্ডোলজিয়ান জোড়া এবং এই যে ব্ল্যাক এক্সট্রা একটা সিঙ্গেল আছে ছয় ফেদার বয়সের, তিন পিস মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে খুবই চমৎকার, একদম মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর দেখতে এক জোড়া আপনারা আর্চেঞ্জেল মোর হেড না ভাই, বুল হেড আর্চেঞ্জেল, কালারটা শাইনিংটা দেখেন মাশাআল্লাহ চমৎকার, দুইটায় কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, দেখার মতো সুন্দর একটা জোড়া।
জি ভাইয়া জি বলেন আপনি। জি জি জি
ডান পাশে নর, বাম পাশে এখন এই যে সামনে আসলো এটা হচ্ছে মাদিটা।
জি ভাইয়া, এটা মাদি। জি
জোড়াটা ভাই ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাই?
ইনশাল্লাহ ডিম বাচ্চা করা ভাই। চা দাম মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই।
মাত্র বিয়াল্লিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া।
ফোন দিবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি আপনাদের সামনে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন দেখতে পারতেছেন। খুব সুন্দর একজোড়া কবুতর ভাই, অসাধারণ সুন্দর একজোড়া কবুতর, আর সাইজও মাশাআল্লাহ মানে অনেক বড় সড়ো সাইজ, বডি ফিটনেস দেখার মতো।
জি ভাই। জি জি জি। হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে দেখেন সামনেটা এখন নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
ন জি ভাইয়া। মাদিটা
মানে খুব চঞ্চল কবুতরগুলো আর ভয় পাচ্ছে। যাই হোক, এগুলো কি কবুতর বলে ভাই?
ভাই আমি যেখান থেকে কিনে আনছি ভাই, উনি বলছে শ্যাটেল রেসার, কিন্তু এটা শ্যাটেল রেসার না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এক ধরনের শ্যাটেল ঠিক আছে, কিন্তু ভাই কি বলতে আমি নাম বলতে পারি না ভাই, খামাখা।
আচ্ছা আচ্ছা জি, কোনো সম্মানিত দর্শক যদি নাম জানেন অবশ্যই ভিডিও স্ক্রিনে মানে কমেন্টে আপনারা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।
হ্যাঁ জি জি
তো যাই হোক, এটা রানিং জোড়া ভাই, দাম চাচ্ছেন কত ভাই?
রানিং জি জি। চা তো পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে।
জি ভাইয়া।
ভালো লাগলে ফোন দিবেন, দাম দর করে আমার দর্শকরা সংগ্রহ করে নিতে পারবেন। আবার একটু নাড়াচাড়ায় দেখাই, অনেক বড় সড়ো একটা জোড়া মাশাআল্লাহ, নিজের ডিম বাচ্চা নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই এটা। জি জি।
ওরে বাপ রে বাপ, অনেক বড় সাইজ
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা চমৎকার জোড়া দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে ভাই কি কবুতর?
এটা রেসার, শ্যাটেল রেসার ভাই।
শ্যাডেল রেসার কবুতর এটা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই যে নর মাশাআল্লাহ টাকাটাকিতে ব্যস্ত।
ভাই দুইটাই নর ভাই, মানিক ভাই।
দুইটাই নর না?
জি ভাইয়া।
আচ্ছা, দুইটাই হচ্ছে নর কবুতর।
জি।
আর তবে ব্ল্যাকের ভিতরে এটা আসলে একটা কেমন জানি স্টেনসিল স্টেনসিল একটা ভাব আছে।
হ্যাঁ, একটা ভাব আছে আর কি
একটু কালারটা কাছ থেকে দেখাই দিলাম দর্শকদের। দুইটাই হচ্ছে নর, যদি কারো লাগে নরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা দাম থাকবে পার পিস ভাই?
ভাই। সিঙ্গেল সিঙ্গেল পুরো পার পিস পুরো পঁয়ত্রিশ টাকা পিস ভাই।
পঁয়ত্রিশশো টাকা পিস পড়বো না? আর যদি একসাথে কোনো দর্শক নাই একটু কমে রাখবেন তো ভাই, তিন হাজার টাকা নাকি?
তিন হাজার পড়বে পিস। জি, ছয় হাজার জোড়া পড়বে
জি, ভালো লাগলো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভেলভেট শিল্ড, মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। আর চোখ দুটা একটু দেখাই, দুইটা কবুতরের চোখ শেপটা একটু খেয়াল করেন মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর এক জোড়া ভেলভেট শিল্ড, অনেক বড় সড়ো সাইজের জোড়া নাকি ভাই?
ভাই। দুটোই মনে হয় নর হবে ভাই, বুঝছেন?
দুইটাই নর না?
জি, দশ কিলো মাত্র।
দর্শক ক্লিয়ার করা দুইটা নর।
জি জি।
যদি সম্মানিত দর্শক আপনাদের নরগুলা পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নরগুলা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ গিয়ার দেখেন অস্থির, হ্যাঁ
এটা গিয়ার প্লাস চোখের কানেক্ট, মানে চোখের থেকে নাকের কানেক্ট দেখেন আপনি মানিক ভাই।
চমৎকার চমৎকার।
জি, আবার তো রাউন্ড থেকে গোল, বুঝছেন?
তো কোয়ালিটি আছে, জি যারা কোয়ালিটির কবুতর পছন্দ করেন তারা চাইলে এই যে জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটাতে কারেক্ট কারেক্ট করা। দুইটাই নর ভাই এটা।
দুইটাই নর। আলোচনা কি বললেন দাম ভাই?
চার হাজার টাকা পিস ভাই, যেটাই নেয় একদম ভাই।
যেটা নিয়ে চার হাজার টাকা পিস থাকবে নাকি?
জি জি জি
দর্শক ভেলভেট শিল্ডের আগে যে আমরা দুইটা নর দেখাইছিলাম, এখন দেখেন আপনারা জোড়া শেপটা একটু দেখেন মাশাআল্লাহ, মানে বাম পাশের কোনাটা হচ্ছে নর আর ডান পাশেরটা হচ্ছে মাশাআল্লাহ, একটু দেখেন আপনারা, ডান পাশেরটা নর দেখতেছেন, বাম পাশেরটা হচ্ছে মাদি দেখতেছেন।
জি জি জি
বয়স তো রানিং ভাই, তাহলে নতুন না?
জি। না না না, নতুন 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 ভাই। জি জি জি।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে ভাই এখন?
দশ কিলো ভাই ভাই।
দর্শক ক্লিয়ার করা। আচ্ছা আচ্ছা, জোড়া দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
জি জি। তো চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে সম্মানীয় দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি।
একটু নাড়াচাড়ায় দেখাই আপনাদেরকে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভয় পাই তো আসলে।
আর এগুলা লাজুক কবুতর, খুব মানে ছটফট করে। প্রিয় দর্শক, আমরা জার্মান বিউটি হুমা দেখতেছি, টাইগার অ্যালমন্ড কালার, তাই না ভাই?
জি ভাই, জি।
অ্যালমন্ড কালার হাত কালার হাতের ডান পাশে আছে, এটা হচ্ছে নর, দুই হাজার একুশ রিং নাকি ভাই?
জি ভাই, জি।
দুই হাজার একুশ রিংয়ের ইম্পোর্টেড। আর ব্ল্যাক যেটা দেখতেছি আমরা, এটাও পায়ে রিং আছে, তবে এটা হোম ব্রিডের নাকি?
মাদি। জি ভাইয়া, মাদি।
আচ্ছা, এটা হলো মাদি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর মাদি একটু দেই, হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
তো চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া। নটা একটু বাইক করে দেখেন, মানে বুঝবে না অনেক গেট আপ
জি জি জি, এই হচ্ছে নটটা, একটু ঘুরে দেখাই, শেপ দেখেন মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি কত তো
এনে আসলে মূলত হলো এই নরের দামই ভাই, হ্যাঁ নরের দামই বলছে।
নটা দামি দাম ভাই। জি ভাই, জি।
তো যাই হোক, ভালো লাগলে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা আবারও জার্মান বিউটি হুমা দেখতেছেন, তবে কালার দেখেন বিশাল বিগ সাইজ এবং কালারটা খুবই সুন্দর। আর কোয়ালিটি, এটার মূলত কোয়ালিটিটা দেখেন আপনারা, অনেক বড় সড়ো সাইজের টপ কোয়ালিটির একজোড়া জার্মান বিউটি হুমা। তবে কালার হচ্ছে একটা ইন্ডিগো আর একটা হচ্ছে ভাই গ্রে।
এটা মিলি আসলে ওপাল কালারের মধ্যে পড়ছে আর কি।
এই যে এই এই ওপাল কালারের ভিতরে পড়ছে না, ওটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি জি, ওপাল মিলি। জি ভাই, জি।
ডান বাম পাশেরটা হচ্ছে মাদি, আর এই যে ডান পাশে হচ্ছে নর। দেখেন কোয়ালিটি সাইজ বিশাল বড় সড়ো, যদি কারো পছন্দ ভালো লাগে জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চার সাত সাত হাজার টাকা মাত্র ভাই।
সাত হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, যদি কারো পছন্দ ভালো লাগে ফোন দিবেন।
জি ভাইয়া।
কোয়ালিটি আছে মাশাআল্লাহ, টপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা। দর্শক, আবারও এক জোড়া জার্মান বিউটি হোমা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কালারটা একটু খেয়াল করেন, দুইটা কবুতর লেমন কালার বললেন না ভাইয়া?
জি ভাইয়া।
দেখেন খুব চমৎকার কালার এবং গেট আপ সেট আপও মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
নর মাদি দুইটার পাই খামারি রিং ট্যাগ পরানো আছে, যদি কারো পছন্দ হয় নেবেন।
হাই কোয়ালিটি একই একই সেম একবারে।
একটু নাড়ায় ঘুরে দেখায়, বিডিং করে কোনো কোনো বিডিং দেখলাম, বিডিং কর চলতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, ডিম পারবো ইনশাল্লাহ।
যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দাম চাচ্ছেন কত ভাই?
আট হাজার পাঁচশো চাওয়া দাম ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছেন, দুটোই হচ্ছে মাদি কবুতর।
জি ভাইয়া।
একটা হচ্ছে ব্ল্যাকলেস বন্টিনেট, এটাও মাদি মাশাআল্লাহ সুন্দর, বডি ফিটনেসও মাশাআল্লাহ ভালো।
জি
আর পাশে হচ্ছে গ্রে বারলেস, গ্রে বারলেস এক পিস আর্ট এঞ্জেল, এটাও মাদি।
জি, আট ইঞ্চি। জি ভাইয়া।
যদি কারো এই মাদিগুলো লাগে নিতে পারেন। দোনোটা মাদি কি রানিং ভাই?
না, মনিটরটা রানিং মাদি, একবার ডিম বাচ্চা করছে আমার এখানে।
আচ্ছা, আর আচ্ছা এই যে দশক ক্লিয়ার করা একটা সিঙ্গেল মাদি।
আর এটা নিউ এটা দর্শক ঠিক আছে
দাম চাচ্ছেন কোনটার কয় টাকা ভাই?
ভাই। ওইটা আট হাজার পড়বে একদম পনেরোশো টাকা।
আট এঞ্জেল পনেরোশো টাকা, আর এই যে আর বন্টিনেট পড়বো পঁচিশশো টাকা ফাইনাল ভাই একদম।
জি। আর বন্ডিটা পড়বে একদম পঁচিশশো টাকা ভাইয়া। জি ভাইয়া। জি জি, এটাই ফাইনাল।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুই দুইটা আমরা মাদি
মাদি কি ডাকে? হ্যাঁ
এই ব্রিডিং মোডে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর সেল করেছি তো।
ইনশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছেন। নর না মাদি ভাইয়া?
এটা নর মাদি আছে ভাই, মাদির মারামারি করে তো রাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল জোড়ার নর, মাদিও আছে ভাইয়ের কাছে, মাদিও আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি
এই যে ভাই এখন মাদি দিয়ে দিছে, আর নর মাদি দুইটাই দেখেন আপনারা, অনেক বড় সড়ো সাইজের আর খুব খ্যাপা। মানে এই খ্যাপার কারণে ভাই আগে নর দেখাইলো আর এই পরে মাদি দিল।
জি ভাই, খুবই খুবই।
দেখেন একদম মাশাল্লাহ। আর এটা হচ্ছে মানে টাইগার, অ্যান্ডালুজিয়ান টাইগার, অ্যান্ডালুজিয়ান থেকে আসছে।
জি এন্ডারসন থেকে আসছে কিন্তু ভাই, ঠিক আছে ভাই। জি জি, বাপ্পা ফুলের এন্ডারসনের গলা থেকে আসছে,
দেখেন সাইজ কি মাশাল্লাহ। তো আসলে এগুলো স্থির হয়ে একটু দাঁড়াইলে বুঝাইতে পারতাম যে কোয়ালিটিটা কি।
বলা যাবে।
দেখেন অবস্থা দেখেন, মানে এত রাগ, হ্যাঁ খুব।
দেখেন
তো যাই হোক, আসলে এটার দেখ মানে কোয়ালিটি ভাবে ওইভাবে দেখানো সম্ভব হয় না, কারণ নর যে কি খেপা মাশাল্লাহ দেখতেই পারতেছেন। একটু মাদিরা একটু দেখাই, মাদিরারে নরটারে একটু আটকায় রেখে মাদিরা দেখানোর চেষ্টা করি। মাদিও সামনে চলে আসছে। এই হচ্ছে মাদি, দেখেন এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
হ্যাঁ, ফুল এন্ডারসনের গলা ভাই।
নটটা প্রথমে দেখাইলাম, এখন একটু মাদিরা দেখাই, কারণ খুব খেপা কবুতর, খাঁচা এক সেকেন্ডও স্থির থাকে না। একটু সময় নিয়ে ভিডিওটা করতেছি। এই যে নট ছেড়া দিলাম, দেখেন জোড়াটা কেমনে কি ভাই?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে জোড়াটা চাওয়া দাম।
জি ভাইয়া।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সাদা এক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখতেছেন। দেখেন দুইজনই হাড়িতে চলে গেছে। আর এগুলা ভাই শুরুতেই বলছিলাম যে ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া কবুতর, ফোস্টারিং করা লাগে না।
জি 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 জি, বাচ্চা সহ নিয়ে আসলাম।
বাচ্চা সহ নিয়ে আসছে, আবার বর্তমানে ডিম নিয়ে বসা আছে নাকি?
জি ভাইয়া, সবগুলো ডিমে আছে ইনশাল্লাহ।
এটা কি ডিম দুইটা কমপ্লিট করছে ভাই?
জি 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 জি, দেখেন আপনি ডিম জমা আছে মনে হয়।
দুটাই কমপ্লিট করা, যে জমা ডিম হয়ে জমেও গেছে না? আচ্ছা, আমরা একটু নাড়াই মানে উঠে দেখানোর চেষ্টা করি।
জি ভাইয়া, দেখেন দেখেন দেখেন,
এই যে হাঁড়িতে বসা হলো কি নর না মাদিটা?
এটা মাদিটা,
মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা কি নর না মাদি?
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা না?
হ্যাঁ
দেখেন এই হচ্ছে মাদি, সাইজ দেখেন মাশাআল্লাহ কবুতরের। অলরেডি কিন্তু এই যে জমে গেছে ডিম, জমা ডিম সহই আছে এই জোড়াটা।
হ্যাঁ
আর ওই যে হাঁড়িতে ফুসাইতে আছে নর নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কেমনে কি ভাই?
বারো হাজার পাঁচশো চাইছিলাম ভাই চাওয়া দাম।
বারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন জোড়াটা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সম্মানীয় দর্শক, জমা ডিম সহ আছে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া এই বিশাল সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া। কোয়ালিটি সাইজ আপনাদের সামনে, দামটা হলো চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া।
দর্শক, আবারও মুন্ডিয়ান দেখতেছেন, ভাবতেছেন যে একসাথে তিন পিস দেখাইতেছি, কারণ কি? কারণ হচ্ছে এটা এই যে পিছনের যে দুইটা দেখতেছেন বড় সাইজের, এই দুইটা হচ্ছে ওদের বাবা মা, আর এইটা হচ্ছে ছয় ফেদার না সাত ফেদার বলছিলেন, সাত ফেদার বয়সের ওদেরই বাচ্চা, মানে একসাথেই আছে।
জি জি, সাত হাজার, জি সাত হাজার। জি জি,
তো এই অবস্থায় আপনারা মানে খাঁচা কম কারণে এইভাবেই রাখছেন ভাই, তো চাইলে আপনারা নিতে পারেন।
খাঁচা অভাবে হয়তো হয়তো পাচ্ছি না, শহরে আবার ডিম পারতো।
আর এই যে জোড়াটা দেখতেছেন, চাইলে এই যে ছয় ফেদার সাত ফেদার হয়ে গেছে ওদেরই বাচ্চা, এটা মাদি বাচ্চা বলছিলেন, এই মাদিটা সহই কিন্তু চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি মাদি মাদি জি জি
তো এই যে মাস্টার পেয়ারটার দামটা একটু জানবো আমি আগে।
ভাই, এটা চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে মাস্টার পেয়ারটার চাওয়া দাম।
জি জি,
আর এই যে সাথে একটা বাচ্চা আছে, যে ছয় ফেদার সাত ফেদার মাদি, এই মাদিটা পড়বো তিন হাজার টাকা, একদম থাকবে মাদিটা না?
ওটা তিন হাজার পড়বে ভাই, তিন হাজার করে একদম ভাই এটা। জি একদম ভাই। জি জি,
আর ওটা হলো চাওয়া দাম। আচ্ছা আচ্ছা। আর যদি একসাথে কেউ ভাই যে মাদি, এই সিঙ্গেল মাদি সহ জোড়াটা নিতে চায়, একদম ফাইনাল রাখবেন ভাই দশ হাজার টাকা, একদম ফুল প্যাকেজ।
একবার দশ টাকা দেবে ভাই। জি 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 ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ওই যে ডিম বাই করে রাখছে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চমৎকার এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখার জন্য
এটা হচ্ছে কি বলে ভাই, ডানলেস, ডানলেস শার্টিন, ডিম জমা ডিম, জমা ডিম সহ আছে।
জানলে। জি জি ভাই,
কোনো দর্শক চাইলে জমা ডিম সহ এই ডানলেস শার্টিনের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম পঁচিশ টাকা ভাইয়া।
একদম পড়বো মাত্র পঁচিশশো টাকা, জমা ডিম সহ আছে দর্শক।
জি ভাই,
এই হলো মাদি, নরে অলরেডি হারিতে আছে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, পঁচিশশো টাকা একদম।
জি জি ভাই। জমা
দর্শক আবারও আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি, আর এটা হচ্ছে এক্সিবি জায়ান্ট হোমা, জায়ান্ট হোমা, এটা দুটা ডিম কমপ্লিট করা।
জাইন্ট ভাই। জি জি ভাই, জি
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে নটটা হচ্ছে ব্লু বার আর মাদিটা হচ্ছে ব্লু বারলেস।
জি ভাইয়া, ব্লু বালেস।
একটু মাদিটা উঠে দেখাই দিই। ডিমের বয়স কতদিন কতদিন হলো ভাই?
এই ছয় দিন হতে পারে মনে হয়।
ছয় দিন হয়ে গেছে না?
হুম হুম, কথা তো মনে হয় না, ঠিক দিনে ভাই, এই আপনি ধরলেন বলে।
তাহলে তো ডিম জমে যাওয়ার কথা ভাই। হ্যাঁ, চেক দেন না এখনও? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক চাইলে আপনারা এই যে ব্লু বারলেস এবং ব্লু বার, এই যে বিশাল সাইজের জায়ান্ট হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
এটা কি প্রথম ডিম দিচ্ছেন, আগে পরে ডিম পার আগে ডিম বাচ্চা করছে।
না আগে ডিম বাচ্চা করছি ভাই। জি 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 জি, চার হাজার দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাই? দশ হাজার পাঁচশো চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার ভাইয়ের দেখাচ্ছি, পলিশ লাইনেক্স ভাই না?
জি ভাই, জি
পলিশ লাইনেক্স মাশাআল্লাহ সেম প্রিন্ট এবং সেম কালার, সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
জি,
ডানে যেটা এখন দেখতেছি এটা কি নর না মাদিটা ভাইয়া?
এটা মাদিটা ভাইয়া।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি জি, নর। জি, এটা এটা একটা বাচ্চা থেকে আসছি ভাইয়া।
আচ্ছা, ডিম বাচ্চা করা, বাচ্চা রেখে নিয়ে আসছেন, একদম মাস্টার পেয়ার দর্শক, বাচ্চা রেখে ভাই নিয়ে আসছে।
জি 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 জি
কোনো দর্শকের যদি পছন্দ ভালো লাগে এই লাইনেক্স লাইনেক্সের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই, কোথায় কোনো কোনো ফাটা নেই ভাই, না সুপার ফ্রেশ আছে ইনশাল্লাহ।
কাটা ফাটা নাই, সুপার ফ্রেশ আছে। দাম চাচ্ছেন কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি।